আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ম্যাডাম আমরা ল পড়তে চাই, ল পড়তে গেলে কিভাবে কি পড়তে হবে, কি সাবজেক্ট থাকতে হবে, 11-12-এ কি থাকলে হবে, কি থাকলে হবে না, কোথায় পড়তে হবে, কি সংক্রান্ত সব কিছু আপনারা মানে অনেক কৌতূহল। তো এই বিষয়ে আমি ভাবলাম একটা ভিডিও করে আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া খুব দরকার। যেসব ছোট ছোট ভাই বোনেরা আপনারা কমেন্ট করেছিলেন তাদের জন্যই আজকের ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আমি Dishita Haldar, Adv. Dishita Haldar. তো আজকের আপনাদের প্রশ্নের উত্তর আমি দেব যে কিভাবে আপনারা আমার মতন অ্যাডভোকেট হবেন। তো চলুন, আমি 11-12 পড়েছি আমাদের নর্মাল সরকারি স্কুল না, আমি পড়েছিলাম সিবিএসসি বোর্ড জওহর নবোদয় বিদ্যালয়, যেটা প্রত্যেকটা জেলায় একটা একটা। না, আপনাদের সেটা পড়ার দরকার নেই, আপনারা নর্মাল সরকারি স্কুল থেকেও পাস আউট হতে পারেন। আপনারা যে কোনো আইসিএসসি বোর্ড, সিবিএসসি বোর্ড, যে কোনো, এবং আপনাদের সাবজেক্ট যা ইচ্ছা তাই হতে পারে, মানে সেটা সায়েন্স স্ট্রিম হতে পারে, আপনার আর্টস হতে পারে, আপনার কমার্স হতে পারে, কোনো অসুবিধা কোনো কিছু নেই। আপনারা যেটাই আপনাদের সাবজেক্ট থাকবে 11-12 পাস করবেন। 11-12 পাস আউটের পরে আপনাকে একটা সিইউর আন্ডারে এই যে বিএলএলবির একটা ফর্ম ফিল আপ হয়, সেই ফর্ম ফিল আপটা আপনাদেরকে মানে খেয়াল রাখতে হবে যে কখন সেই ফর্মটা বেরোচ্ছে, ঠিক আছে? সেই ফর্মটা যখন বেরোবে সেইটা আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে এবং ফিল আপ করে সেটার একটা এন্ট্রান্স এক্সাম হয়, সেই এক্সামে আপনাদেরকে বসতে হবে এবং সেই এক্সামে যদি পাস আউট হন তখন কিন্তু অবশ্যই করে যদি আপনি ভালো র্যাঙ্ক করেন তাহলে তো সরকারি কলেজে চান্স পেয়ে যাবেন। সরকারি কলেজ আমাদের 4টে, তারপরে প্রচুর বেসরকারি কলেজ আছে। যদি সরকারি কলেজেও না চান্স পান, একটু টাকা পয়সা খরচা করলেই আপনি প্রাইভেট যে কোনো কলেজেই আপনি ভর্তি হয়ে যেতে পারবেন। তো আমি কিন্তু যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের স্টুডেন্ট, আমি সরকারি কলেজে পড়েছিলাম, কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা হচ্ছে কি প্রাইভেট ল কলেজ থেকেও পাস আউট করেছে। তার জন্য সেটা কোনো সমস্যার কোনো কারণ নেই যে সরকারি হোক বেসরকারি হোক আপনি পাস আউট হলে এখানে আপনারা আপনাদের কলেজের সিলেকশন দিয়েই ফর্মটা ফিল আপ করতে হবে।
তারপরে
সেখানে আপনি যেরকম কলেজ সিলেকশন দেবেন সেই অনুযায়ী আপনার সেই কলেজে আপনি ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এবং ভালো র্যাঙ্ক করলে সেখানে তো সরকারি কলেজ আছে, 4টে সরকারি কলেজ, তারপরে না হলে আপনি প্রাইভেটেও ভর্তি হতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমাকে ফোন করছেন আপনারা, জিজ্ঞেস করছেন যে দিদি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমি ল পড়তে চাই, আমি অ্যাডভোকেট হতে চাই, তার জন্য আমি কি করব? তো তার জন্য আপনাকে এলএলবি কোর্স হয়, এলএলবি কোর্স করতে হবে। সেটা হচ্ছে কি আপনি সিইউর আন্ডারেও করতে পারেন এবং সেটা আপনি ডিস্টেন্সে ওড়িশা বোর্ডের যে কোনো হচ্ছে কলেজ থেকে করতে পারেন, ঠিক আছে? তো বিএলএলবিটাও আপনারা সিইউর আন্ডারে করতে পারেন, আদারওয়াইজ ওড়িশা থেকেও করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে। আপনারা এখন একটু টাকা পয়সা খরচা করলেই আপনারা মোটামুটি সেটা করতে পারবেন, অসুবিধার কোনো কারণ নেই। এইবারে আমাকে যারা প্রশ্ন করছেন যে দিদি ল পড়তে কিরকম কি খরচার ব্যাপার, তো যদি আপনারা সরকারি কলেজে চান্স পান, সরকারি কলেজে কিন্তু আপনাদের খুব বেশি খরচার কোনো ব্যাপার নেই। আমাদের 5 বছরের কোর্স, মানে আমাদের একটা করে ইয়ারে দুটো করে সেমিস্টার হয়, মানে 10টা সেমিস্টার 5 বছর যদি বিএলএলবি কোর্স করেন। আর যে যদি এলএলবি করেন তাহলে কিন্তু সেটা আপনার 3 বছরের কোর্স হবে। এবার বিএলএলবি করলে আপনি যদি সরকারি কলেজে চান্স পান তখন কিন্তু আপনাকে মানে পার সেমিস্টারে ওই ধরুন 5 থেকে 6 হাজার টাকার মতন খরচা, মানে টোটাল আপনার 5 বছরে সবকিছু মিলিয়ে ওই অ্যারাউন্ড 50,000-এর মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে। এর থেকে বেশি আশা করি খরচা হবে না। আর যদি প্রাইভেট কলেজে হয় সেক্ষেত্রে একটুখানি বেশি খরচা, মানে পার সেমিস্টারে আপনার ধরুন 15,000 বা 20,000 থেকে শুরু হচ্ছে পার সেমিস্টার। এবার সেটা আপনারা হিসাব করে নিন, 10টা সেমিস্টার হচ্ছে, সেটা এরকমই মোটামুটি খরচা। এবং আরও এক্সপেন্সিভ কলেজ আছে যেগুলোতে পার সেমিস্টারে 50,000ও রয়েছে, 60,000 রয়েছে, আপনারা চাইলে সেগুলোতেও ভর্তি হতে পারেন। পাসটা করলেই হবে বিএলএলবি এন্ট্রান্স দিয়ে, আর কোনো চিন্তার কোনো কারণ নেই। পরীক্ষা হয়ে যাওয়ার পর, পাস আউট হয়ে যাওয়ার পরে অনেকেই আপনারা ভাবেন যে কোর্টে গিয়েই সঙ্গে সঙ্গেই হচ্ছে একটা ইনকামের একটা জায়গাটা হয়তো বা পেয়ে যাব, সেটা কিন্তু নয়। আপনারা পাস আউটের পরে আপনাদেরকে কোনো সিনিয়রের আন্ডারে কিন্তু প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করে করে যতক্ষণ না আপনার অভিজ্ঞতা হচ্ছে ততক্ষণ কিন্তু আপনি নিজে নিজে একটা কেস হচ্ছে কি মানে আসলেও করতে পারবেন না। সেই কেসটা যাতে করতে পারেন সেই জন্যই আপনাকে কোনো সিনিয়রের আন্ডারে আসতে হবে, সিনিয়রের আন্ডারে প্র্যাকটিস করতে হবে এবং তার কাজকর্মগুলো আপনাকে দিয়ে করাবে, সেগুলো আপনাকে করতে হবে, ড্রাফটিং করা শিখতে হবে, কিভাবে কোনো পিটিশন লিখবেন, কোনটা কোন ঘর, কোন ঘরে কিভাবে মুভ করবেন, নিজেকে কিভাবে প্রেজেন্ট করবেন, সেগুলো কিন্তু আপনি যখন কোনো সিনিয়রের আন্ডারে প্র্যাকটিস করবেন তখন কিন্তু তারা সেগুলো শিখিয়ে দেবে। প্রথম প্রথম আপনার হয়তো মনে হবে যে আমি বাস ভাড়া দিয়ে বাস খরচা করে সারাদিন এতটা খরচা করে বলুন বা কষ্ট করে বলুন কোর্টে যাচ্ছি, কিন্তু সারাদিন পরে আমার ইনকামটা খুবই কম। প্রথম প্রথম মনটা একটুখানি ভেঙে যাবে, আমাদেরও হয়েছিল। কিন্তু সেই ভেঙে পড়াতে যদি আপনারা ভেঙে যান তাহলে কিন্তু আপনাদের জন্য এই প্রফেশনটা না। এই প্রফেশনে আসতে গেলে কিন্তু আপনাকে অনেকটা ধৈর্য ধরতে হবে, অনেকটা মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে নিজের প্রতি এবং মনে করতে হবে যে আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব, তবে গিয়ে কিন্তু আপনার এই প্রফেশনে আসা উচিত। প্রথম প্রথম সিনিয়র আপনাকে দিয়ে প্রচুর কাজকর্ম করাবে, সেই তুলনায় আপনি কিন্তু আপনার আর্নিংটা সেই তুলনায় অনেকটা কম করতে পারবেন, আর্নিংটা হবেই না প্রায় ধরতে গেলে, হয়তো যেটুকুনি গাড়ি খরচা হয় সেইটুকুনি পাবেন। এবং তারপরে আস্তে আস্তে যখন নিজে আপনি সবকিছু জেনে যাবেন, বুঝে যাবেন, শিখে যাবেন যে কোনটা কিভাবে করতে হয়, প্রসিডিওরটা কি, তারপরে কিন্তু আপনি নিজে নিজে নিজের আশেপাশে গ্রামের কেস টেসগুলো আস্তে আস্তে সংগ্রহ করবেন। তারপরে গিয়ে আস্তে আস্তে এলাকার মানুষ, বাইরের মানুষ আস্তে আস্তে সেখানে কেস কাচারি নিজের যখন আসবে তখন কিন্তু অবশ্যই একটা ইনকামের ভালো একটা জায়গা রয়েছে।
তো সবটাই কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, একটু অপেক্ষা করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। ধৈর্য ধরলেই তবে কিন্তু আপনার একটা জায়গাতে গিয়ে আপনি দাঁড়াতে পারবেন এবং তারপরে মনে হয় এমন জায়গাতে গিয়ে দাঁড়াবেন সেটা আর পিছন ফিরে কখনো তাকাতে হবে না। তো আমাকে প্রচুর মানুষ এখন অনেকে ফোন করছেন, করে বলছেন যে দিদি ভাই, মানে অনেক উকিল বাবু ফোন করছেন, ফোন করে আমাকে বলছেন দিদি ভাই, দিদি ভাই মানে তার থেকে আমি অনেকটাই ছোট, অনেক সিনিয়ররা ফোন করছেন আমাকে, বলছে দিশিতা তুমি তো বয়সে অনেকটাই ছোট, তো তুমি কি তোমাদের বাড়ির মধ্যে ফার্স্ট জেনারেশন, নাকি তোমার বাড়িতে কেউ দাদা কাকা বা দাদু বা বাবা কেউ আছে যিনি উকিলবাবু তারপরে তুমি? তো আমি তাদেরকেও বলেছি এবং আপনাদেরকেও বলে দিই, আমি কিন্তু আমার ফ্যামিলির মধ্যে ফার্স্ট জেনারেশন। আমার বাড়িতে কিন্তু এই প্রফেশনে কেউ নেই, আমি ফার্স্ট। তো সেক্ষেত্রে নিজেকে দাঁড় করানোটা বা এই জায়গায় আজকে দাঁড়ানোটা কিন্তু প্রচন্ড চাপের। প্রথমত একটা মহিলা, সেখানে আশেপাশের প্রচুর মানুষ প্রচুর বাজে কথা বলবে যে একটা মেয়ে, ওর কাছে কি হবে বা সে কি করবে। তো সেসব শুনে আপনাকে কিন্তু ভেঙে পড়লে হবে না। যখন আপনি আস্তে আস্তে জুনিয়র স্টেজে নিজে একটু বেশি কেস করতে শুরু করবেন, তখন কিন্তু আপনার আশেপাশের মানুষজন একটু হলেও হিংসা করবে, বন্ধু বান্ধব একটু হিংসা করবে এবং আপনার পিছনে একটু কাটি মারবে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভেঙে পড়লে হবে না, সেই সময়টা আপনাকে একদম মানে শক্ত হতে হবে, কাউকে বিশ্বাস করলে হবে না। যে স্টেজটা আমার চলছে, নিজেকে আমি মনকে শক্ত করেছি যে আমাকে করতেই হবে, আমাকে পারতেই হবে। তো এই চিন্তা ভাবনাটা কিন্তু যদি আপনাদের মধ্যে থাকে, তবে কিন্তু আপনারা একটা দিন সফল হতে পারবেন বা সফল জায়গায় যেতে পারবেন। জানি না আমি আপনাদের কতটা উপকার করতে পেরেছি বা কতটা ভালো কিছু শেখাতে পেরেছি বা জানাতে পেরেছি। আপনারা যারা আমাকে ফোন করেন বা ফোন করে আমার সঙ্গে আমাকে ধন্যবাদ জানান বা বলেন যে দিদি আপনার অনেক বড় ফ্যান, খুবই ভালো লাগে, রাস্তাঘাটে আপনাদের সঙ্গে দেখা হলে খুবই ভালো লাগে। এবং সারাদিন তো আসলে প্রচণ্ড ব্যস্ত থাকি, আমাকে এই কোর্টে প্র্যাকটিসের জন্য আমি আমার নিজের বাড়িটা দূরে, অনেকটাই দূরে কোর্ট থেকে, সেখান থেকে রোজ যাতায়াত করা সম্ভব নয়, সেই জন্য কোর্টের কাছেই আমাকে থাকতে হয়। তো সেখানে সারাদিন নিজের কাজটা নিজেকেই করতে হয়। সকালে ঘুম থেকে উঠে নিজের সব কাজকর্ম গুছিয়ে কোর্টে দৌড়ে দৌড়ে যাওয়া এবং কোর্টে যাওয়ার পরে সেখানে সব কেস কাচারি সবকিছু সামলে যেটুকুনি যা করণীয় সবকিছু করে, আপনারা অনেকেই আসছেন প্রত্যেক দিন আমার সঙ্গে দেখা করতে, তো আপনারা যারা আসেন আপনাদেরকে একটু বসে থাকতে হয়। হ্যাঁ জানি আপনারা অনেক দূরে থেকে আসেন, তারপরেও একটু বসিয়ে রাখি, তার জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে প্রচন্ড ব্যস্ত থাকি তো, নিজের কাজ থাকে, তো সেই কাজকর্ম সেরে আপনাদের সঙ্গে বিকেলবেলা দেখা করি, তারপরে যে যার নিজের বাড়ি চলে আসি। আমার সিনিয়র বলুন, আমার বন্ধু বান্ধব, জুনিয়র সবাই আমরা যে যার বাড়ি চলে আসি। বাড়ি এসে তারপরে সারাদিন কি করলাম সেগুলো কাজগুলো গুছিয়ে নেওয়া এবং পরের দিন কি কাজ আছে সেগুলোকে সব পয়েন্ট আউট করা, গুছিয়ে নেওয়া, এবং তার মধ্যে আপনারা ফোন করেন, ফোন ধরা আপনাদের, এই জন্যে কোর্টে যখন থাকি হয়তো আপনাদের সবার ফোন ধরতে পারি না। আমার ফেসবুকে আমার দুটো নাম্বার পাবলিক করা রয়েছে, একটা আমার নাম্বার, একটা আমার বাবার নাম্বার। তো যারা আমাকে ফোনে পান না, আমার বাবাকে ফোন করবেন, বাবাকে ফোন করে পুরো বাবার কাছ থেকে গাইড পেয়ে যাবেন, কোথায় আমার চেম্বার, কিভাবে আসবেন সেটাও আমি বলে দিয়েছি। আমি ডায়মন্ড হারবার কোর্টে প্র্যাকটিস করি। আপনারা যে কোনো কেউ স্টেশনে নেমে ডায়মন্ড হারবার কোর্ট ফোনে গুগল লোকেশন যদি আপনারা মারেন, ডায়মন্ড হারবার কোর্টে চলে আসবেন। কোর্টে এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন, মানে যে কোনো উকিলবাবু বা ল ক্লার্ককে জিজ্ঞাসা করবেন যে অ্যাডভোকেট Dishita Haldar আমার নাম করে যে কোথায় বসে, যে কোনো কেউ আপনাকে দেখিয়ে দেবে আমার সেরেস্তা। সেখানে আসবেন, এসে অবশ্যই আমার সঙ্গে দেখা করে নিতে পারবেন। রাস্তাঘাটে আপনাদের সঙ্গে দেখা হলে আপনারা এত ভালোবাসা দেন, খুবই ভালো লাগে। তো আমি মানে হুট করে আজকের ভাবিনি কখনো যে এই জায়গায় আসতে পারবো। খুবই কম সময়ের মধ্যে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এই জায়গায় পৌঁছে দিয়েছেন, এর জন্য আপনাদের কাছে আমি সবসময় চিরকৃতজ্ঞ থাকবো এবং সারা জীবন যেন এইরকম মাটির মানুষ হয়ে থাকতে পারি, আপনাদের হেল্প করতে পারি, উপকার করতে পারি, আপনাদের কাজে আসতে পারি। এবং আপনারা আমাকে ফোন করেন এবং ফোন করে যেটা আমাকে মোটিভেট করেন যে দিদি আপনি খুব সাহসী, তো ভালো লাগে সেই আপনাদের এই মোটিভেশন, এইসব কথাবার্তা শুনে। আর যারা একটু বাজে কমেন্ট করছে ওটা তো করবেই, লাইফে তো সব রকম ধরনের মানুষ থাকা অবশ্যই দরকার, নাহলে আপনি বুঝবেন কি করে যে আপনি ঠিক পথে এগোচ্ছেন কি আপনি ভুল পথে এগোচ্ছেন। তো যখন ওই কিছু কিছু বাজে কমেন্ট গুলো পাই তখন মনে হয় যে না, ঠিক পথেই এগোচ্ছি, ওই জন্যই মানুষ মানে কিছু মানুষ বাজে কমেন্ট করছে। আর আমি তো একটাই মানুষ, সবার কাছে হয়তো বা ভালো হতে পারবো না। যাদের কাছে ভালো বা যারা আমাকে ভালোবাসেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আপনাদের জন্য আজকের আমি এই জায়গায় আসতে পেরেছি। আর যাদের কাছে আমি খারাপ, জানি না আমি আপনাদের কতটা কি ক্ষতি করেছি বা পার্সোনালি কি ক্ষতি করেছি, কিন্তু সত্যি বলতে আপনাদের ক্ষতি আমি চাই না, আমি চাই উপকারই করতে। তারপরেও যদি আপনাদের মনে হয় হয়তো কোনো দিক দিয়ে ক্ষতি করছি, তার জন্য সরি, ক্ষমা করবেন, মাফ করবেন এবং নিজের বোন বা দিদি ভেবে আমাকে একটু ভালোবাসা দেবেন। তো অনেক গল্পই করলাম আজকে আপনাদের সঙ্গে। তো এর পরবর্তী আপনারা কি ধরনের ভিডিও চান একটু আমাকে বলবেন যে দিদি এই ব্যাপারে একটা ভিডিও বানান, তো অবশ্যই আমি চেষ্টা করব সেই ব্যাপারটাকে ধরে ক্লিয়ার করা। এবং প্রচন্ড ব্যস্তের মধ্যে থাকি, ভিডিও ঠিকঠাক আসছে না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভয় করবেন না, দিদির ভিডিও দেখবেন। Thank you, tata, bye bye.